আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে আপনাদের জন্য খুবই চমৎকার একটা দিল্লি বুটিক্সের কালেকশন নিয়ে আসছি, যেটা থাকবে জর্জেটের মধ্যে অথবা সফট শিফন যেটাই বলেন, খুবই চমৎকার একটা ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন, তিনটা কালারের মধ্যে পেয়ে যাবেন। তো তিনটা ডিজাইন আপনাদেরকে খুলে দেখানোর আগে আপনাদেরকে আমাদের শোরুমের ঠিকানা দেখিয়ে দিচ্ছি। আমাদের শোরুমের নাম হচ্ছে সাগরিকা, শপ নং four by fourteen, level four, fifth floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার এখনই কনফার্ম করে ফেলবেন। তো প্রথমে আমরা দেখব হচ্ছে মিষ্টি কালারটা, খুবই সোবার একটা কালার, খুবই চমৎকার। দেখেন ড্রেসটা কত গর্জিয়াস, অনেক সুন্দর করে কাজ করা, পুরো অল ওভার কাজ করা। আপনার ক্যাটালগের ডিজাইনটা দেখেন একদম হুবহু সেম পেয়ে যাবেন। দেখেন কত ভারী করে এখানে সিকোয়েন্সের কাজ প্লাস আপনার এমব্রয়ডারি সুতার অনেক সুন্দর করে কম্বিনেশন করা আছে। কালার কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর করে এসেছে। দেখেন কাজের কোয়ালিটিটা দেখেন এবং ফ্যাব্রিক্সটা দেখেন। ভিতরে কিন্তু ইনার ফ্যাব্রিক্স পেয়ে যাবেন, যেটা বাটারফ্লাই ফ্যাব্রিক্স বলে। খুবই চমৎকার একটা ডিজাইন। নিচের দিকটা যদি দেখি, নিচের দিকটা আরও বেশি গর্জিয়াস হয়ে আসছে। এটা হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কিন্তু অনেক গর্জিয়াস, ভারী কাজ করা। দেখেন কাটওয়ার্কের মধ্যে নিচে চলে আসবে, খুবই চমৎকার। এবং এটা স্লিভের পার্টটা দেখব, স্লিভ হচ্ছে ফুল ফুল স্লিভের মধ্যে চলে আসবে। এটা হচ্ছে ছেটানো ছেটানো কাজ করা, এখানে প্যানেল করা আছে স্লিভের পার্টে। খুবই চমৎকার, প্রাইসও কিন্তু গর্জিয়াস, এত গর্জিয়াস ড্রেস, একদম প্রাইসটা কিন্তু একদম রিজনেবল থাকবে। এটা চলে আসছে প্যান্টের কাপড়টা, দেখেন অনেক সুন্দর গ্লেজি একটা ফ্যাব্রিক্সের মধ্যে প্যান্টের কাপড় চলে আসছে। এটা চলে আসছে বিশাল বড় একটা ওড়না, নামাজি ওড়না, খুবই চমৎকার করে প্যানেলটা করা আছে। সাইড দিয়ে পুরো বডিতে এরকম ছেটানো ছেটানো এমব্রয়ডারি কাজ করা থাকবে ফুল বডিতে। খুবই কিন্তু চমৎকার একটা ড্রেস এটা। এটা নেক্সট কালারে আমরা চলে যাব। নেক্সট কালার চলে আসবে, এটা হচ্ছে বিস্কিট কালারের মধ্যে। দেখেন এটা কিন্তু আরও অনেক সুন্দর লাগছে, ড্রেসের পুরো লুকটা দেখেন কত চমৎকার একটা ডিজাইন। ক্যাটালগের সাথে মিলিয়ে দেখবেন একদম হুবহু সেম। চেস্টের পোর্শনের কাজগুলো দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটির উপর বেস করে আপনারা জাজ করবেন যে প্রাইসটা একদম রিজনেবল দিচ্ছি কিনা। প্রাইসটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা এই চমৎকার গর্জিয়াস ড্রেসটি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এবং এটা হচ্ছে স্লিভের পার্টটা, দেখেন কত সুন্দর করে স্লিভের পার্টটা চলে আসছে, ফুল হাতা থাকবে। আমরা যেহেতু মূলত পাইকারি করে থাকি, তো আপনারা যারা ব্যবসার জন্য নিতে চান আমাদের কাছে, আমাদের সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করে আপনারা পাইকারি নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। পাইকারি প্রাইসটা কিন্তু একদম রিজনেবল পেয়ে যাবেন, একদম কমের মধ্যে। এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই চমৎকার। দেখেন ড্রেসটা যেহেতু একদম ভারী কাজের মধ্যে চলে আসছে, সো দোপাট্টাটা কিন্তু একটু হালকা কাজের মধ্যেই থাকবে। এবং নেক্সট কালারটা দেখবো, এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে। দেখেন কত গর্জিয়াস, চমৎকার লাগছে। প্রত্যেকটার সাথে কিন্তু আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে এই কালারটা দেখেন, পুরো বডি লুকটা দেখেন, খুবই চমৎকার এই কাজটা দেখেন, এই কাজটা কিন্তু খুবই সুন্দর এবং অনেক গর্জিয়াস করে কাজটা করা। নিচে প্যানেলটা দেখেন, যার যেই কালারটা পছন্দ হবে তারা আমাদের কাছে ওই কালার স্ক্রিনশট নিয়ে আমাদের সেন্ড করে দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এবং যারা আপনারা ব্যবসার জন্য নেবেন set by set, colour by colour আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে স্লিভের পার্টটা এবং প্যান্টের কাপ, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, যথেষ্ট পরিমাণে কাপড় দেওয়া আছে এবং বডি সাইজ আপনারা ফিফটি সিক্স পর্যন্ত বডি সাইজ বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টাটা, দেখেন অনেক বিশাল বড় একটা দোপাট্টা, একদম এ গ্রেড কোয়ালিটির যে রেপ্লিকা সেটা হচ্ছে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি। তো যার যেই কালারটা পছন্দ হবে এখনই ঝটপট অর্ডার করে ফেলবেন। তো আজকের মতো এই ভিডিও থেকে আমরা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।